বিজেপি আরএসএস এর লোকেদেরকে বলবো সাবধান হয়ে যান, না হলে উলুবেড়িয়া চত্বরে আসবেন তো জুতো পেটা খাবেন।
জুনায়েদ সিদ্দিকী ভাইজানের উপরে যে আক্রমণটা হয়েছে বাঁকুড়া জেলার, খুবই দুঃখজনক ঘটনা, খুবই নিন্দনীয় ঘটনা। পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের উপরে যেরকম ভাবে অত্যাচার হলো, যেরকম ভাবে অপমান হেনস্থা হলো, এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিশেষ খবর আপনাদেরকে দেওয়ার জন্য আমরা ভিডিও মাধ্যমে আসলাম। আজকে খবর শুনলাম বাঁকুড়া জেলার ইন্দ্রপুর ব্লকের মধ্যে ছাতাপুর মোড়ে পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর পীর কেবলার উপরে আক্রমণ হয়েছে। আমরা এই আক্রমণকে তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যে এই আক্রমণটা যারা করেছে আরএসএস বিজেপির দুষ্কৃতীরা, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা মুসলিম সমাজের মানুষ, আমাদেরকে খেপাবেন না। আমরা ফুরফুরা সিলসিলার পীরজাদা হুজুরদের ভালোবাসি, মহাব্বত করি। আমরা বাংলার মুসলমান, শুধু যে ফুরফুরা সিলসিলা বলেই আমরা তাদের ভালোবাসি তা নয়, একটা টুপিওয়ালা দাড়িওয়ালা সে যেই হোক, বাংলার মুসলমান যদি কোনো টুপিওয়ালা দাড়িওয়ালার ওপরে যদি আক্রমণ হয় সেটা আমাদের কষ্ট হয়। তাই বিজেপি আরএসএস এর লোকেদেরকে বলবো সাবধান হয়ে যান, মোদিরকে বলবো সাবধান হয়ে যান, আপনার শুভেন্দু তারপরে যারা আছেন তাদেরকে বলবো সাবধান হয়ে যান, না হলে উলুবেড়িয়া চত্বরে আসবেন তো জুতো পেটা খাবেন। উলুবেড়িয়া চত্বরে আসবেন কি রানীহাটি, এই হাওড়া জেলার আন্ডারে যদি আপনাদের দেখতে পাই তো জুতো পিটা করে আপনাদেরকেও মারা হবে। এই জন্য আপনাদেরকে আমরা সাবধান করে দিলাম। ভালো থাকবেন। আমার সাথে আছেন মৌলানা বাচ্চা আলী আসগার সাহেব, তিনিও কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখ, রাত এখন প্রায় একটু আবার হয়ে গেছে, 3টে বাজতে যাচ্ছে, আপনারা দেখছেন। মাশাআল্লাহ, আজকে উলুবেড়িয়া জলসা করে বাড়ি ফেরার পথে প্রিয় ভাইজানের সঙ্গে দেখা হয়ে গেল। আপনারা চেনেন পশ্চিম বাংলার সুনামধন্য বিখ্যাত বক্তা যারা মাওলানা মোহাম্মদ আলকাসিম ভাইজান যে বিষয়ে বক্তব্য দিয়েছেন আপনারা শুনেছেন, অবগত আছেন যে আজকের রাত এখন প্রায় দুটো আবার হয়ে গিয়েছে। এই রাতে যে ঘটনাটা ঘটেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের উপরে যে আক্রমণটা হয়েছে বাঁকুড়া জেলার, খুবই দুঃখজনক ঘটনা, খুবই নিন্দনীয় ঘটনা। যেহেতু আমি জলসা করছিলাম, জলসা থেকে স্টেজ থেকে নামার পরে ভিডিওটা দেখার পর পোস্ট দেখে মাথা তো গরম হয়ে গিয়েছে।
কেননা এক এক করে এই তামাম পশ্চিমবাংলার জমিনে যেখানে দেখছি একটা জাতির উপরে টার্গেট করা হচ্ছে, যেখানে দেখছি মার খাচ্ছে কে মুসলমান, বর্ধমানে মার খাচ্ছে কে মুসলমান, দুর্গাপুরে মার খাচ্ছে কে মুসলমান। এই আরএসএস এর দুষ্কৃতী যারা, এই আরএসএস কান্ডারি যারা আছে, এই বিজেপি মালেরা, এরা এমন ভাবে এই মুসলিম জাতিকে টার্গেট করে, বিশেষ করে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে যেরকম ভাবে হেনস্থা করছে, মারধর করছে, সেই ভালোবাসার ভাই আমরা এখনো কিন্তু শান্ত আছি। আমাদের শান্তকে আপনারা অশান্ত করাবেন না। আমরা যদি খেপে যাই, আপনাদের মতো ওই আরএসএস এর কুত্তার বাচ্চারা, আপনাদের আমরা জুতো পেটা রাস্তায় করব। এবং আগামী দিন এমন একটা ভয়ঙ্কর দিন আসছে, এই জাতি মাথা নিচু করা জাতি নয়, এই জাতি সবসময় মাথা উঁচু করে থাকে।